প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনি চাইলে এখন আর আপনি আপনার নামে 10টির বেশি সিম রাখতে পারবেন না। আপনার নামে যদি 10টির অধিক সিম থাকে তাহলে সেই সিমগুলো কি করবেন বা আপনার সেই সিমগুলো কিভাবে নিরাপদ রাখতে পারেন, এই বিস্তারিত আপনাকে আমি বুঝিয়ে দিচ্ছি। তাই আপনি আমার সাথে থাকবেন। আপনি দেখছেন নীল দর্পণ বিডি এবং আমি সাথে আছি মোহাম্মদ সোহেল মিয়া। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটি চালু করে দিবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটা নোটিশ দেওয়া আছে। এই নোটিশটা হচ্ছে BTRC থেকে এই নোটিশটা দেওয়া হয়েছে তাদের ওয়েবসাইটে এবং ফেসবুক পেজে। আপনারা চাইলে দেখে আসতে পারেন বা আমার এটাও লক্ষ্য করতে পারেন, ঠিক আছে? এটা আমি পরে আপনাদের বিস্তারিত বুঝিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে, দেখেন, এক ব্যক্তির নামে 10টির অধিক সিম থাকলে অতিরিক্ত সিমসমূহ 30 অক্টোবর 2025 এর মধ্যে সংশ্লিষ্ট মোবাইল অপারেটরের কাস্টমার কেয়ারের মাধ্যমে নিজ দায়িত্বে বাতিল, ডিরেজিস্টার বা মালিকানা পরিবর্তন করুন। সেটা হচ্ছে আপনার 10টার অধিক যে সিমগুলো আছে সেই সিমগুলো আপনার সিমের যে কাস্টমার কেয়ার আছে, যদি banglalink হয় তাহলে banglalink কাস্টমার কেয়ারে যেতে হবে, ঠিক আছে? কাস্টমার কেয়ার গিয়ে আপনার সেই সিমটা বাতিল করবেন, ঠিক আছে? আপনার রেজিস্ট্রেশন বাতিল করবেন অথবা মালিকানা পরিবর্তন করবেন, অন্য কাউকে পরিবর্তন করে দিবেন, তাহলে আপনার সিমটা নিরাপদ থাকবে যদি আপনার একান্তই দরকার পড়ে সেই সিমটি, ঠিক আছে? তারপর আপনার নামে বা আপনার এনআইডি কার্ড থেকে কতগুলো সিম আছে এটা কিভাবে দেখবেন সেই নোটিশে কিন্তু এখানে দেওয়া আছে, আপনি পড়ে নিতে পারেন বা আমি আবারও সেটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে গ্রাহকের মোবাইল নাম্বার থেকে *16001# এই কোডটা ডায়াল করার পর আপনার এনআইডি 4টি ডিজিট দিতে হবে, লাস্ট 4 ডিজিট নাম্বার দিতে হবে এনআইডি, ঠিক আছে? এই 4 ডিজিট এই নাম্বারটা দিলে আপনার যতগুলো সিম আছে আপনার এনআইডি থেকে সম্পূর্ণ নাম্বারগুলো চলে আসবে, ঠিক আছে? আপনি সেই নাম্বারগুলো দেখে নিতে পারবেন এবং কতটি নাম্বার আছে, কতগুলো নাম্বার আছে সেগুলো আপনি দেখতে পারবেন, ঠিক আছে? তারপর 10টার বেশি যেগুলো সিম আছে সেগুলো আপনি ডিঅ্যাক্টিভেট করে নেবেন, বাতিল করে নেবেন অথবা মালিকানা চেঞ্জ করে নেবেন। 30 অক্টোবর 2025 এর পরবর্তীতে কিন্তু আপনার সিমগুলো বন্ধ হতে পারে। এখন আবার বলতে পারেন যে কোন সিমগুলো বন্ধ হতে পারে। এখন এই বিষয়ে কথা হচ্ছে আপনার যে সিমগুলো বন্ধ আছে সেই সিমগুলো আপনার তারা বন্ধ করে দিতে বাধ্য হবে। যে রানিং সিমগুলো আছে এই রানিং সিমগুলো থেকে হয়তো বন্ধ করবে না। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তাই এই পদক্ষেপগুলো মেনে আপনার সিমগুলো নিরাপদে রাখতে পারবেন। ধন্যবাদ, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।